মুসলমান কখনো ভয় করে না, ভয় করে কাকে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু ভয়, কথা বলেন, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহু আকবার। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। আল্লাহু আকবার। চলনার হাত ছানি যতই ডাকুক, পিছন ফিরেও সে তাকায় না। ঠিক কিনা? এই দেশে কিছু সংগঠন আছে, এই যুবকরা আল্লাহকে সাক্ষী রেখে এই সংগঠনে বায়াত গ্রহণ করেছে। কাকে কাকে সাক্ষী রেখে? কথা বলেন, কাকে সাক্ষী রেখে? তারা বিশ্ববিদ্যালয়ে পড়ে মানিকের মতো 101টা মেয়ের সাথে এরকম অবৈধ কাজে জড়িত হয়। তারা কলেজে পড়ে, তাদের হাতে থেকে নোট, নির্দিষ্ট নোট, এই নোটে বাবার হিসাব না, মায়ের হিসাব না, বোনের হিসাব না, এই নোটে আছে কোরআন এবং হাদিস। ঠিক কিনা মুসলমান? বুঝবেন, এদেরকে সমর্থন করবেন, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মোতাবেক চলা, ইহকালে শান্তি, পরকালে মুক্তি দিবেন কে? বাইরে আমার। এরপরে যে ঘটনাটা ঘটালো, এইবার জুনওয়াজ বাদশা নির্দেশ দিল, ওই আমার পরিষদ, তোমরা এই দিকে আসো, শুনো, একটা কাজ করো, দেখো এইরকম এই যুবকের আল্লাহর প্রতি আরো কেউ বিশ্বাস স্থাপন করেছে কিনা। পুলিশ বাহিনী, র্যাব বাহিনী মিলে অভিযান পরিচালনা করলো। কোরআন থেকে বলছি ভাইরা আমার, কোরআন সাক্ষী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাত্র 70 বছর আগের ঘটনা। র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, তার দলের সব বাহিনী মিলিয়ে অগ্রসর হলো। যায় দেখলো একজন মহিলা, মহিলাকে বললো, মহিলা এদিকে শোনো। মহিলা যথারীতি বলল, কি কারণে আমাকে ডেকেছেন? কয়, তুমি কার প্রতি বিশ্বাস স্থাপন করেছো? মহিলা বলল, আমি জুনওয়াজ বাদশার প্রতি বিশ্বাস স্থাপন করি না, আমার একজন আল্লাহ আছে, যে আল্লাহর দাওয়াত পেয়েছি আমি যুবকের কাছ থেকে। সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। সাথে সাথে এই মহিলাকে ধরে জুনওয়াজ বাদশার সামনে পেশ করা হলো। মহিলার কুলে ছিল একজন সুন্দর ফুটফুটে 6 অথবা 7 বছরের বাচ্চা। বাচ্চার প্রতি পিতা মাতার দয়া আছে না নাই? এই দয়া রেখে জুনওয়াজ বাদশা জিজ্ঞাসা করলো মহিলারে, তুমি কার প্রতি মানে এনেছ? মহিলা, অনেক মহিলা আছে জীবন যাবে, কারোর সামনে মাথা নত করে না, মাথা নত করে তো কার সামনে করে? মহিলা বললো, না, আমি আপনার দিন মানি না, আমি মানি ওই যুবকের দিন, রব্বি আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ফজরের পর রাদিতু বিল্লাহি রব্বা কয় না, রাদিতু ওয়া বিল ইসলামি ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর উপরে যদি ইস্তেকামাত কেউ থাকে, অসংখ্য ফেরেশতা দিয়ে আল্লাহ মরার পরে রিসিভ করাইতে করাইতে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। ভাইরা আমার, আয়াতটা বললাম না, কিন্তু বাস্তবতা হলো যেখানে কথা বলছিলাম, এই মহিলাকে এইবার বলতেছে, মহিলারে, এই যুবকের আল্লাহ দেখি তোমাকে কিভাবে হেফাজত করে, কিভাবে তোমার সন্তানকে হেফাজত করে। সন্তানটাকে টেনে এই জুনওয়াজ বাদশা গ্রহণ করলো আর তার মন্ত্রী পরিষদকে নির্দেশ দিল, জল্লাদরে কোথায়, তাড়াতাড়ি তৈল নিয়ে আসো, গরম করো। তাফসীর সাক্ষী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় ইবনে কাসিরে পাবেন। এইবার এই মহিলার সামনে এই সন্তানকে বলতেছে, এখনই তাকে ওই তৈলের ভিতরে ফেলে দেওয়া হবে। জনম দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিলেন, যার বুকের সাথে সন্তানের টুটের সম্পর্ক ঠিক কিনা, চোখের পানি ছেড়ে দিলেন। মা বলতেছেন, বাচ্চারে আপনি কিভাবে এরকম নির্দয় হচ্ছেন, নির্মম হচ্ছেন? আমি তো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। এইবার বলে, তুমি যদি তাড়াতাড়ি এই ধর্ম পরিত্যাগ না করো, তোমার সন্তানকে ফেলে দিব। সন্তানের মুখ নিঃসৃত সোদাসিক্ত বাণী, মা শব্দটা মায়ের কর্ণকুহরে প্রবেশ করেছে। একদিক দিয়ে চিন্তা করতেছে, আল্লাহ তোমাকে তো রব হিসাবে আমি মেনে নিয়েছি, আল্লাহ আমাদের মালিককে আল্লাহ তোমাকে তো আমি রব হিসাবে মেনে নিয়েছি। জুনওয়াজ বাদশা বিলম্ব সহ্য করতে পারে নাই, সাথে সাথে দ্বিতীয়বার মহিলাটাকে মহিলা বলল, না, আমি আমার রবের প্রতি আমি দাবিত হয়ে গিয়েছি। ওয়াকালা ইন্নী রাগিবুন ইলা রাব্বি সায়াহদিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের সামনে যেভাবে বলেছিল, আমি আমার রবের দিকে ধাবিত হয়ে গেলাম। এইভাবে মহিলা জবাব দেওয়ার পরে জুনওয়াজ বাদশা তাকে ওই তৈলের ভিতরে নিক্ষেপ করতে নির্দেশ দিল। তৈলের ভিতরে পড়ে ওই বাবুর, ওই ছোট্ট বাচ্চাটার শরীর থেকে গোশগুলো আলাদা হচ্ছে। তাফসিরে মাযহারিতে লিখে, ইবনে কাসিরের বর্ণনায় যে আল্লাহ তাআলা ওই বাচ্চাটার জবান দ্বিতীয়বারের মতো খুলে দিয়েছিলেন। এইবার বলতেছে, দেখো তোমার ছেলে এইভাবে শেষ হয়ে যাচ্ছে, মহিলা তুমিও শেষ হয়ে যাবে। এইবার ওই বাচ্চা সদ্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 12 অথবা 13 দিনের সময় যেভাবে কথা বলেছিলেন যে ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, নবী করেছেন। ঠিক সেইভাবে এই বাচ্চাটা জুনওয়াজ বাদশার সামনে জবাব দিল, মা এটা অগ্নিকুণ্ড না, ওইটা অগ্নিকুণ্ড না, তুমিও এই অগ্নিকুণ্ডেতে নিক্ষেপ করো, ঈমান হারা হইও না। ঈমানের দাম বাড়িয়ে দিয়েছেন কে?